দাওয়াত তাবলীগের নামে ইসরায়েলের কোনো এজেন্টকে এদেশে জায়গা দিতে পারি না। দাওয়াত তাবলীগের পবিত্র নামে এদেশে মোদী সরকারের এজেন্ডা কায়েম করার কোনো সন্ত্রাসী দলকে আমরা জায়গা দিতে পারি না।
মুহতামিম জনাব হযরত মাওলানা আবুল বাশার নোমানী, জনাব হযরত মাওলানা আবুল বাশার নোমানী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত উলামায়ে কেরাম, আজিজ তালাবা, বিভিন্ন শ্রেণী ও পেশার বিভিন্ন বয়সের দিন দরদি ইসলাম প্রিয় ভাইরা, কথা অত্যন্ত সংক্ষেপ। আমরা দাওয়াত তাবলীগের নামে ইসরায়েলের কোনো এজেন্টকে এদেশে জায়গা দিতে পারি না। দাওয়াত তাবলীগের পবিত্র নামে এদেশে মোদী সরকারের এজেন্ডা কায়েম করার কোনো সন্ত্রাসী দলকে আমরা জায়গা দিতে পারি না। এ দায়িত্ব শুধু সরকারের নয়, আমি বলবো সরকারের কাছে অনুরোধ থাকবে সরকারিভাবে প্রশাসনিক দায়িত্ব পালন করবেন। এর সাথে সাথে আমরা এদেশের দায়িত্বশীল নাগরিক হওয়ার সুবাদে, সমাজের দায়িত্বশীল ব্যক্তি হওয়ার সুবাদে আমাদেরও দায়িত্ব আছে। শুধু মসজিদের কমিটির দায়িত্ব পালন করলাম, জনগণের টাকা সপ্তাহান্তে টাকা তুললাম আর টাকা গুনলাম আর টাকা ডিস্ট্রিবিউশন করে দিলাম, মসজিদের দায়িত্ব পালন করলাম, এইটুকু মসজিদের দায়িত্ব নয়। এই সন্ত্রাসী দল যেন এইভাবে করে তাদের কার্যক্রমকে সামনে অগ্রসর করে এদের সংখ্যা যেন আর বৃদ্ধি করতে না পারে। আজ এতটুকু ঘটছে বিভিন্ন দেশে, আপনারা জানেন। আমি আজকে মসজিদের আলোচনায় বলতেছিলাম যে আজ টঙ্গীর মাঠে 18 সালে ঠিক এই মাসের, এই ডিসেম্বর মাসের 1 তারিখে ঘটনা ঘটেছিল, তার পুনরাবৃত্তি আবার এত বছর পরে এই ডিসেম্বর মাসেই সুপরিকল্পিতভাবে আমাদের এলাকার থেকেও দুইটা গাড়ি রাত 1টা বাজে দুইটা গাড়ি ভরে কালো পাগড়ি বেঁধে যায়। লেবাস আমাদের, ভাষা আমাদের, কিন্তু কাজ কাদের? এই কাজগুলি এদেশে কারা আঞ্জাম দিয়েছে? সারা দুনিয়ায় এই কাজগুলি কারা আঞ্জাম দেয়? এরাই হলো ইজ এর এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এরাই ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এরাই এদেশে মোদি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। অতএব দেশপ্রেমিক নাগরিকদের সচেতন হওয়ার সময় আসছে। এটা কোনো দল নয়। আপনারা যে বলে থাকেন পেপার কি বলে পত্রিকার ভাইয়ের এখানে আছেন, আপনারা লেখেন একটা কথা, মারামারি, দুই গ্রুপের মারামারি, এটাকে মারামারি মিডিয়ার ভাইয়েরা আছেন, মারামারি কাকে বলে? আরে মারামারি একজন মারে আরেকজনও মারে, দুইজনে মারলে না মারামারি হয়। 18 সালেরটা কি মারামারি ছিল না হামলা ছিল?
আপনারা শিক্ষিত সমাজ আর ভাষা জানেন, কেন আপনারা এটিকে হামলাকে মারামারি দিয়ে ব্যাখ্যা কেন করেন? মারামারি মারে এ জায়গায় কি ওলামায়ে কেরামের পক্ষ অবলম্বনকারী তাবলীগে জামাত তারা কারো গায়ে হাত তুলেছিল, তাদেরকেও মার্ডার হয়েছে, এই পর্যন্ত তাদেরকেও আহত হয়েছে, এর কোনো নজির আছে? গত 2 রাত আগে যে ঘটনা ঘটলো, তারা আমলে ব্যস্ত, তখনও তাহাজ্জুদে ব্যস্ত, তখনও তারা কোরআন তেলাওয়াতে ব্যস্ত, কোরআন হেফজে ব্যস্ত, ঘুমন্ত অবস্থায় সেই ছাত্রদের উপরে হামলা করা হয়, কোরআন শরীফ পুড়িয়ে দেওয়া হয়, মসজিদ ভেঙে দেওয়া হয়, মাদ্রাসা ভেঙে দেওয়া হয়। আরে এটা কোন ইসলাম? মসজিদ মাদ্রাসা ইসলাম চলবে, ইসলামের বাস্তবায়ন হবে, এ কোন দেশে ইসলাম? এটা কোনো মদিনার ইসলাম না, নিশ্চয়ই এটা ইসরায়েলের ইসলাম, এটা লন্ডনের ইসলাম, এটা আমেরিকার ইসলাম, এটা মদিনার ইসলাম না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম এটা না। এদেরকে যদি এখনই এদের মুখে যদি লাগাম লাগানো না হয়, পায়ে যদি বিড়ি লাগানো না হয়, এদের বীজ যদি সামনে বাড়তে দেওয়া না হয়, তাহলে এদেশের খবর আছে, যেমন বিভিন্ন দেশের হচ্ছে, একসময় আমাদের আপনাকেও এই আগুন পোহাতে হবে। মসজিদে দাঁড়ানো থাকবে, পাকিস্তানের মতো দেশে মসজিদে দাঁড়ানো নামাজ অবস্থায় লাইন দিয়ে গুলি করে, ব্রাশ ফায়ার করে ডজন ডজন মুসল্লি লুটিয়ে পড়ে, দুনিয়ার থেকে শেষ বিদায় নিয়ে যায়। এই সময় কিন্তু এরাই তারা, এরাই তারা। চিনতে ভুল করেন যদি জনগণ, যদি চিনতে ভুল করেন, যদি চেনার দায়িত্ব শুধু আলেমদের উপরে দিয়ে দেন, তালেব ইলমদের উপরে দিয়ে দেন, যদি মনে করেন যে অন্যান্য দল যেমন দল, এটাও দুইটা দল, নাউজুবিল্লাহ, অত্যন্ত ভুল কথা হবে, মারাত্মক ভুল বোঝা হবে। মেহরবানি করে এই ভুল বোঝার থেকে জাতিকে বাঁচার জন্য, উপস্থিত সকলকে বাঁচার জন্য মিডিয়ার ভাইদেরকে শব্দ প্রয়োগের ব্যাপারে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, খবরদার খবরদার, কখনো বলবেন না দুই পক্ষের মারামারি। অনুরোধ থাকলো, এক পক্ষের হামলা, নিরীহ সম্প্রদায়ের উপরে জঘন্য হামলা, হত্যা, আপনাদের ব্যক্তটা যেন পরিভাষা যেন এমন হয়, এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মাশাআল্লাহ।